সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পৃষ্ঠা আশির অঙ্কগুলো আজকে আশি পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের এই যে এক নম্বরে খালি ঘর পূরণ করো এই অঙ্কগুলো করব। এরপরে চার নম্বরে একটি প্রশ্নের অঙ্ক আছে, এই অঙ্কটি করব। এরপরে দুই নম্বরে আরও একটি প্রশ্নের অঙ্ক আছে। এই সকল অঙ্কগুলো একটি ভিডিওর মাধ্যমে সমাধান করে দিব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে কি বলেছে এক নম্বরে দেখো, খালি ঘর পূরণ করি। এক নম্বরে একটি অঙ্ক দেওয়া আছে পনেরো ভাগ তিন গুণ চার সমান সমান একটি খালি ঘর। তাহলে অঙ্কটি আমরা প্রথমে খাতায় সাজিয়ে নিব। সাজিয়ে নিয়ে আমরা এখন করব। প্রথমে আমাদের কি কাজ করতে বলেছে আমরা দেখব। প্রথমে কিন্তু আমাদের ভাগের কাজ করতে বলেছে। কত দিয়ে ভাগ করতে বলেছে? পনেরোকে তিন দিয়ে ভাগ করতে বলেছে। তাহলে আমরা পনেরোকে তিন দিয়ে ভাগ করব। আমরা আলাদা পাশে রাফ করে নিব। রাফ করে প্রথমে ছোট সংখ্যাটি লিখব, এই ছোট সংখ্যাটি লিখব, একটি ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। এখন ভাগ করব। তিনকে পনেরো দিয়ে ভাগ করতে গেলে আমাদের তিনের ঘয় নামাতা কতবার গুনতে হবে? তিনের ঘয় নামাতা যদি আমরা পাঁচবার গুনি, তিন পাঁচা পনেরো, পনেরো আর পনেরো বিয়োগ করলে আমরা পাই শূন্য। তাহলে আমরা কত পেলাম? পাঁচ পেলাম। তাহলে সমান সমান দিয়ে আমরা পাঁচ লিখব। আমরা এই দুটো ভাগ করে পাঁচ পেয়েছি। এখন এই গুণ চিহ্নটা নিচে নিয়ে আসব, এরপরে এই চারটা নিচে লিখব। এখন আমরা গুণ করব এই পাঁচ আর চার গুণ করলে কত হয়? পাঁচ আর চার গুণ করে দেখো, পাঁচের নামাতা চারবার গুনবে, চার পাঁচে কত? বিশ। আমরা কত পেয়েছি? বিশ। তাহলে খালি ঘরে আমরা লিখব বিশ, উত্তর বিশ। এরপরে দ্বিতীয় নাম্বার অঙ্কে বলেছে পঁয়তাল্লিশ গুণ চার ভাগ পাঁচ একটি খালি ঘর। অঙ্কটিকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন আমরা লিখব সমান সমান দিয়ে। প্রথমে আমাদের গুণের কাজ করতে বলেছে, আমরা প্রথমে গুণের কাজ করব। পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ আর এই চারকে আমরা গুণ করব আলাদা খাতায় অথবা খাতার এক পাশে তোমরা রাফ করে নিবে। প্রথমে পঁয়তাল্লিশ লিখব, এরপর একটি গুণ চিহ্ন দিব, এরপরে চার লিখব। এখন এই সংখ্যা দুটোকে আমরা গুণ করে নিব। প্রথমে আমরা চারকে পাঁচ দ্বারা গুণ করব। চার পাঁচে বিশে বিশে শূন্য, হাতে থাকে দুই। চারকে চার দিয়ে গুণ করলে চার চারে ষোলো, আর এই দুই যোগ করলে ষোলো সতেরো আঠারো। তাহলে আমরা কত পেলাম? একশো আশি। এই একশো আশিকে আমরা এখন নিচে লিখব একশো আশি। এই ভাগ চিহ্নটাকে নিচে নিয়ে আসবো, এই পাঁচটাকে নিচে নিয়ে আসবো। এখন এই একশো আশিকে পাঁচ দ্বারা ভাগ করব। আমরা আলাদাভাবে রাফ করে নিব।
প্রথমে ছোট সংখ্যাটি লিখব, ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে এই একশো আশিকে এই একশো আশিকে লিখব, আরেকটি ব্রেকেট দিব। এখন আমরা ভাগ করব পাঁচ দিয়ে একশো আশিকে। তাহলে আমরা প্রথমে দুই সংখ্যা নিব। দেখো পাঁচকে যদি আমরা তিনবার গুনি, তিন পাঁচে পনেরো, চারবার নিলে বেশি হয়ে যায়, তাহলে আমরা তিনবার নিব, তিন পাঁচা পনেরো। আটের থেকে পাঁচ বিয়োগ করলে আমরা তিন পাই, এই শূন্যটাকে আমরা নিচে নিয়ে আসব। এখন পাঁচের নামাতা তিরিশ পর্যন্ত গুনতে কত, তিরিশ হতে কত ঘর গুনতে হয়? পাঁচ ছয় তিরিশ, ছয়বার গুনলে আমরা তিরিশ পাই। তিরিশ আর এই তিরিশ বিয়োগ করলে আমরা শূন্য পাই, তাহলে আমরা পেলাম কত? ছত্রিশ। সমান সমান দিয়ে নিচে লিখব, নিচে সমান সমান দিয়ে আমরা ছত্রিশ লিখে দিব। এই খালি ঘরে আমরা আমাদের উত্তর হবে ছত্রিশ, উত্তর ছত্রিশ। এরপরে তিন নাম্বার অঙ্কে কি বলেছে দেখো, তিন নাম্বার অঙ্কে বলেছে তেইশ গুণ চার ভাগ দুই। তাহলে প্রথমে আমরা গুণের কাজ করব। প্রথমে তেইশ আর চারকে গুণ করব, সমান সমান দিব, আর আলাদা খাতায় আমরা গুণ করে নিব। তেইশ গুণ চার, তিন চার, চার আর তিনকে গুণ করলে তিন চারে বারো, দুই, হাতে থাকে এক, চার দিয়ে দুইকে গুণ করলে চার দুই গুণে আট, আর হাতের এক যোগ করলে আমরা পাই কত? নয়। তাহলে আমরা এখানে কত পেলাম? বিরানব্বই। সমান সমানের পরে বিরানব্বই লিখে দিব। এই ভাগ চিহ্নটাকে নিচে নিয়ে আসব, এই দুইটাকে আমরা নিচে নিয়ে আসব। এখন আমাদের কি কাজ, আমরা এখন করব এই বিরানব্বইকে দুই দ্বারা ভাগ করব। তাহলে প্রথমে দুই ছোট দুইটাকে আগে লিখব, একটি ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব, বিরানব্বই বড়, বিরানব্বইটাকে ব্রেকেটের ভিতরে লিখব। বিরানব্বই হচ্ছে ভাজ্য আর দুই হচ্ছে ভাজক। এখন ভাগফল বের করব। দুই দিয়ে নয়কে ভাগ করব। দুই দিয়ে যদি আমরা নয়কে ভাগ করি, দুইয়ের নামাতা কতবার গুনতে হয়? দুইয়ের নামাতা যদি আমরা চারবার গুনি, চার দুই গুণে আমরা আট পাই। এই নয় আর আট বিয়োগ করলে এক পাই, এই দুইটাকে নিচে নিয়ে আসব। এখন দুইকে বারো দ্বারা ভাগ করার জন্য আমরা দুইয়ের নামাতা ছয়বার গুনব, ছয় দুই গুণে বারো, বারো আর বারো বিয়োগ করলে আমরা শূন্য পাই, তাহলে আমরা কত পেলাম? ছিচল্লিশ। বিরানব্বইকে দুই দিয়ে ভাগ করে আমরা ছিচল্লিশ পেয়েছি। এই খালি ঘরে আমরা ছিচল্লিশ লিখে দিব, উত্তর উত্তরটাও আমরা লিখে দিব। এরপরে চার নম্বর অঙ্কে কি বলেছে দেখো, চার নম্বর অঙ্কে বলেছে তেষট্টি ভাগ সাত গুণ ছয়। তাহলে প্রথমে আমরা কি করব, তেষট্টিকে সাত দ্বারা ভাগ করব। আলাদা খাতায় রাফ করে নিব। প্রথমে ছোট সংখ্যাটি লিখব, এরপরে ব্রেকেটের ভিতরে বড় সংখ্যাটি লিখব। এখন তেষট্টিকে ভাগ করার জন্য সাতের নামাতা কতবার গুনব? আমরা যদি নয় বার গুনি, সাত নং কত? আমরা তেষট্টি পাই। তাহলে নয় বার গুনব, সাত নং তেষট্টি।
তেষট্টি আর তেষট্টি বিয়োগ করলে শূন্য, তাহলে আমরা পেলাম কত? এই দুইটা ভাগ করে আমরা পেয়েছি নয়। এই গুণ চিহ্নটাকে নিচে নিয়ে আসবো, এই ছয়টাকে নিচে নিয়ে আসবো। এখন আমরা গুণ করব নয় আর ছয়কে। ছয় নয় গুণ করলে আমরা কত পাই? চুয়ান্ন। খালি ঘরে লিখে দিব চুয়ান্ন, উত্তর পেয়েছি কত? চুয়ান্ন। পরবর্তী অঙ্কটি এখন চার নাম্বার একটি প্রশ্নের অঙ্ক রয়েছে। কি বলেছে অঙ্কটি ভালো করে পড়ব। দেখো বলেছে ছয়টি ঝুড়িতে প্রতিটিতে বলতে একটিতে একটিতে একুশটি করে আম আছে। আমগুলো চোদ্দ জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে মানে একজন কতটি করে আম পাবে? প্রত্যেকে বলতে একজনকে বোঝায়, কতটি করে আম পাবে। তাহলে এই অঙ্কটি করার জন্য প্রথমে ছয়টি ঝুড়িতে একুশটি করে মোট কতগুলো আম আছে এই মোট আমটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি করব, একুশকে ছয় দ্বারা গুণ করব। গুণ করলে এই মোট কতগুলো আম আছে এটা বের হয়ে আসবে। এরপরে আমগুলো চোদ্দ জনের মধ্যে ভাগ করে দিলে একজনে কতটি করে আম পাবে। তাহলে অঙ্কটি আমাদের ভাগ করতে বলেছে। তাহলে গুণ করে আমরা যে ভাগফলটা পাবো সেই ভাগফলটাকে চোদ্দ দিয়ে ভাগ করলে একজনে কয়টি করে আম পাবে অথবা প্রত্যেকে কয়টি করে আম পাবে এটা বের হয়ে আসবে। তাহলে তোমরা প্রথমে কি করবে, প্রথমে মোট ঝুড়িতে কতটি আম আছে এটা বের করবে। তাহলে মোট ঝুড়িতে কতটি আম বের করতে হলে একুশ আর ছয়কে গুণ করতে হবে। তাহলে আমরা লিখব অঙ্কটি এভাবে সুন্দর করে সাজিয়ে লিখব যে একটি ঝুড়িতে আম আছে কতটি, একুশটি। ছয়টি ঝুড়িতে আম আছে একুশ গুণ ছয়। তাহলে আমরা গুণ করব, ছয়কে এক দিয়ে গুণ করলে ছয় অক্ষে ছয়, ছয়কে দুই দিয়ে গুণ করলে ছয় দুই গুণে বারো। তাহলে আমরা কয়টি পেলাম, একশো ছাব্বিশটি। এখন আমরা লিখব সুতরাং চোদ্দ জনে আম পাবে কতটি, এই একশো ছাব্বিশটি। তাহলে একজনে আম পাবে কতটি, একজনে আম পাবে, আমরা এই একশো ছাব্বিশকে ভাগ চোদ্দ, চোদ্দ দ্বারা ভাগ করব, তাহলে বের হয়ে যাবে একজনে কতটি আম পাবে। আমরা আলাদাভাবে রাফ করে অঙ্কটি করব। প্রথমে ছোট সংখ্যাটি লিখব, চোদ্দ হচ্ছে ছোট, ছোট লিখব, ব্রেকেট দিব, ব্রেকেটের ভিতরে একশো ছাব্বিশকে লিখে এখন ভাগফলটা বের করব। এখন চোদ্দ ঘরের নামাতা তোমরা হয়তো অনেকেই বলবে আমরা তো চোদ্দ ঘরের নামাতা পারি না, তাহলে আমরা কিভাবে গুনবো? তাহলে আমরা যদি চোদ্দ ঘরের নামাতা না পারি তাহলে আমরা প্রথমে চোদ্দ অক্ষে চোদ্দ, এটা আমরা সবাই জানি, আমরা কি করব, চোদ্দোকে দুই দ্বারা গুণ করব। দেখো দুই দ্বারা যদি গুণ করি চার দুই গুণে আট, দুই অক্ষে দুই হয় না, তাহলে চোদ্দোকে আমরা তিন না চার দ্বারা গুণ করব। চার দ্বারা গুণ করলে চার চারে ষোলো ছয়, হাতে থাকে এক, চার অক্ষে চার আর হাতে রাখে পাঁচ, তাও আমরা পাচ্ছি না। তাহলে চোদ্দোকে আমরা কত দ্বারা গুণ করলে আমরা পাবো? তাহলে চোদ্দোকে যদি আমরা চোদ্দ গুণ চোদ্দোকে যদি আমরা ছয় দ্বারা গুণ করি তাহলে কত পাই? চার ছয় চব্বিশের চার, হাতে থাকে দুই, ছয়কে ছয়, সাত আট, চুরাশি। ছয় বার নিয়েও হচ্ছে না, তাহলে আমরা চোদ্দো ঘরে নামাতে এখন নয় বার নিব। নয় চার নং ছত্রিশের ছয়, হাতে এক, হাতে তিন, চার নং ছত্রিশের ছয়, হাতে থাকে তিন, নয় একে নয়, দশ, এগারো, বারো। দেখো নয় বার নিলে আমরা একশো ছাব্বিশ পেয়ে যাই। আমি কিভাবে তোমাদেরকে কেন এই যে বারবার গুণ করে দেখালাম, তোমরা যখন কোনো বড় সংখ্যার গুণ পাবে না তখন তোমরা কি করবে, তখন তোমরা এভাবে ভেঙে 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 গুণ করবে, তাহলে তোমরা কি করবে, সঠিক উত্তরটি পেয়ে যাবে। এখানে হবে নয়টি। তাহলে আমরা লিখব উত্তর কয়টি আম পাবে, নয়টি আম পাবে। এর পরবর্তী অঙ্কটি এখন করব। দেখো পরবর্তী অঙ্কতে কি বলেছে, তিরিশটি করে চকলেটের চারটি প্যাকেট কিনে তোমার পনেরো জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কতটি করে চকলেট পাবে? শিক্ষার্থী বন্ধুরা, এর আগের অঙ্কটি তোমরা গাণিতিক বাক্যের মাধ্যমেও করতে পারবে, কিন্তু পরীক্ষায় আসলে তোমরা এভাবে প্রশ্ন আকারেও দিতে পারবে। প্রশ্ন আকারেও দিলে হবে, এই গাণিতিক বাক্যের মাধ্যমে দিলে হবে। দেখো এখন এই অঙ্কটিকে গাণিতিক বাক্যের মাধ্যমে আমাদের সমাধান করতে বলেছে, তাহলে গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান করব। কি বলেছে, তিরিশটি করে চকলেটের চারটি প্যাকেট কিনে তোমার পনেরো জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কতটি করে চকলেট পাবে? প্রত্যেকে বলতে একজনকে বোঝানো হয়েছে, মানে একজন কতটি করে চকলেট পাবে। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের বের করতে হবে যে চারটি প্যাকেটে মোট কতটি চকলেট আছে। তাহলে আমরা তিরিশ দিয়ে চারকে যদি গুণ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব যে কয়টি প্যাকেট রয়েছে, তিরিশটি করে চকলেটে চারটি প্যাকেটে মোট কতটি চকলেট রয়েছে। এরপরে মোট চকলেটটিকে আমাদের এই পনেরো দ্বারা ভাগ করলে একজনে কতটি করে চকলেট পাবে এটা বের হয়ে আসবে। তাহলে আমি গাণিতিক বাক্যের মাধ্যমে যদি করি তাহলে প্রথমে আমার কি লিখতে হবে, তিরিশ লিখতে হবে। এখানে আমি তিরিশ লিখব। এই করে এই খালি ঘরে আমি একটি গুণ চিহ্ন দিব, যেহেতু প্রথমে গুণ করতে হবে। এরপর আমি কি লিখব, চার লিখব। এরপর আমি এখানে কি লিখব, ভাগ লিখব। গুণ করার পরে কিন্তু আবার ভাগ করতে হবে, ভাগ করতে হবে। এখন এই তিরিশ গুণ চার, তিরিশকে চার দিয়ে গুণ করার জন্য তোমরা আলাদা খাতায় রাফ করে নিবে। তিরিশ গুণ চার, চার শূন্য শূন্য, চার দিয়ে তিনকে গুণ করলে তিন চারে বারো। তাহলে এই তিরিশ আর চার গুণ করে আমরা পেয়েছি কত, একশো বিশ।
এরপর আমরা এখানে একটি ভাগ চিহ্ন দিব, এই পনেরোটাকে নিচে নিয়ে আসব। এখন একশো বিশকে পনেরো দিয়ে ভাগ করতে হলে আমরা আলাদা খাতায় রাফ করে নিব। প্রথমে ছোট সংখ্যাটি লিখব, খালি ঘরে এই একশো বিশ লিখব, একশো বিশ বড় সংখ্যায় একশো বিশ লিখে দিব। এরপর আমরা ভাগ করব। দেখো আমরা পনেরোকে যদি পনেরোকে যদি আমরা সাতবার নিই, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকে তিন, সাতকে সাত আর দশ, একশো পাঁচ হয় না, তাহলে আমরা আটবার নিব। পনেরোকে আমরা কতবার নিব? আটবার নিব। পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে থাকে চার, আটকে আট আর চারে বারো। তাহলে আমরা আটবার নিয়ে কত পেয়েছি? একশো বিশ। তাহলে এখানে আট লিখে দিব আর একশো বিশ লিখে দিব। এখন দেখো একশো বিশ আর একশো বিশ বিয়োগ করলে শূন্য পাই। যখন কোনো বড় ঘরের নামাতা দিয়ে অঙ্ক আসবে তখন তোমরা এভাবে গুণ করে অঙ্কগুলোকে সমাধান করবে। তাহলে আমরা কত পেয়েছি? আটটি। তাহলে এখানে আমরা লিখব সমান সমান আটটি। তাহলে আটটি করে চকলেট কি পাবে। তোমরা এভাবে অঙ্কটি সমাধান করতে পারো। তাছাড়া তোমরা এই গাণিতিক বাক্যের মাধ্যমে অঙ্কটিকে সমাধান করতে পারো। দেখো তিরিশকে চার দিয়ে গুণ করে আমরা কত পেয়েছি? একশো বিশ। আমরা এখানে একশো বিশটি লিখে দিব। এরপর পনেরো জন চকলেট পাবে কতটি? একশো বিশটি। একশো বিশটি। একজনের চকলেট পাবে একশো বিশ ভাগ কত? পনেরো। তাহলে এই পনেরোকে একশো বিশ দ্বারা আমি ভাগ তোমাদেরকে দেখিয়েছি। পনেরোকে একশো বিশ দ্বারা ভাগ করে আমি কত পেয়েছি? আটটি। তাহলে আমি সমান সমান লিখে দিব আটটি। উত্তর প্রত্যেকে আটটি করে পাবে, আটটি করে পাবে। প্রশ্নের অঙ্কে উত্তর লিখবে, উত্তর লিখতে ভুলবে না। তোমরা এভাবেও করতে পারো লিখিতভাবে। আমি দুই নিয়মে তোমাদেরকে অঙ্কটি করে দেখিয়েছি, তোমাদের কাছে যেটা সহজ হবে তোমরা সেই নিয়মে অঙ্কগুলোকে সমাধান করবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, প্লেলিস্ট আকারে তোমরা দেখে নিবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।